বন্ধুরা, আপনার হাতে যে কোনো কোম্পানির মোবাইল থাক না কেন, আপনার মোবাইল ফোনের ডায়াল প্যাডটা আপনি কিন্তু আপনার নিজের মতো করে কাস্টমাইজ করতে পারেন। আপনার মোবাইল ফোনের ডায়ালার স্ক্রিনে আপনি একটি ফটো কিংবা ভিডিও সেট করতে পারেন, যেটি দেখতে খুবই অসাধারণ অ্যান্ড খুবই আমেজিং লাগবে। আর এর জন্য কিন্তু কোনো রকমের অ্যাপস ট্যাপস কিছু ইনস্টল করতে হবে না। আপনার ফোনের এমন একটি সেটিংস রয়েছে যেখান থেকে আপনার ফোনের ডায়ালারটি আপনি নিজে থেকেই কাস্টমাইজ করতে পারেন। আপনার অথবা আপনার কোনো প্রিয় মানুষের ফটো কিংবা ভিডিও সেট করতে পারেন। এটি সেট করার কারণে আপনার ফোনের ডায়ালারটি আগের তুলনায় অনেকটা অ্যাট্রাকটিভ লাগবে। ওকে, সো আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখাবো। আপনার হাতে যে কোনো কোম্পানির মোবাইল ফোন হোক না কেন, প্রতিটা মোবাইল ফোনে কিন্তু এটি কাজ করবে। তো অবশ্যই ভিডিওটি আপনাকে পুরোপুরি কমপ্লিট দেখতে হবে। ওকে, তো কথা না বাড়িয়ে চলুন আমরা সরাসরি ভিডিওর মূল টপিকে চলে যাই। তো তার আগে আপনাদেরকে রিকোয়েস্ট করবো কেউ কিপটামি না করে ভিডিওতে একটি লাইক অ্যান্ড চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ওকে, সো welcome back. তো আমরা চলে এলাম ভিডিওর মূল টপিকে। তো এখান থেকে আমরা সর্বপ্রথম যেটি করব, এখান থেকে ফোনের কল ডায়ালার ওপেন করে নেব, যেখান থেকে আমরা কল করে থাকি। ওকে, সো এখানে আসার পর এখান থেকে আপনি দেখবেন ওপরে কিংবা নিচেই থ্রি ডট দেখবেন, আপনার ক্ষেত্রে নিচে থাকতে পারে। তো থ্রি ডটে ক্লিক করবেন, দেন তারপরে এখান থেকে সেটিংস বাটনে ক্লিক করে দেবেন। দেন সেটিংসে ক্লিক করার পর এখান থেকে দেখতে পাবেন কল ব্যাকগ্রাউন্ড। তো এখান থেকে কল ব্যাকগ্রাউন্ডে ক্লিক করে দেবেন। কল ব্যাকগ্রাউন্ডে ক্লিক করার পর এখান থেকে আপনার সিম কার্ড দেখাবে। তো এখান থেকে আপনার যে সিম কার্ডটা বেশি ইউজ হয়, ইনকামিং আউটগোয়িং কল হয়, সেই সিম কার্ডটি এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো ফর এক্সাম্পল এখান থেকে আমি অন সিলেক্ট করে নিলাম। দেন এখান থেকে ব্যাকগ্রাউন্ড দেখতে পাচ্ছেন, এই নিচে ব্যাকগ্রাউন্ডে ক্লিক করবেন। দেন ব্যাকগ্রাউন্ডে ক্লিক করার পর এখান থেকে আপনি দেখতে পাবেন এই যে প্লাস বাটন, এখানে প্লাস বাটনে ক্লিক করে এখান থেকে সিলেক্ট ফ্রম গ্যালারিতে ক্লিক করবেন। করার পর এখান থেকে কিন্তু আপনার ফোনের গ্যালারি ওপেন হয়ে যাবে। সুতরাং এখান থেকে আপনি যে কোনো ফটো কিংবা ভিডিও সেট করতে পারেন। তো আপনাদের দেখানোর জন্য এখান থেকে আমি একটি ভিডিও সিলেক্ট করলাম। দেখতে পাচ্ছেন সিম্পলি আমি ভিডিওর উপরে ট্যাপ করে দিলাম। দেন তারপর এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন use video sound as ringtones, এটি আপনারা এনেবল করে দিতে পারেন। এটি করলে কী হবে, আপনার ভিডিও সাউন্ডটি যদি আপনি রিংটোন হিসাবে ইউজ করতে চান তো সেক্ষেত্রে আপনাকে এটি এনেবল করতে হবে, আদারওয়াইজ এটি করতে হবে না। দেন তারপর set as call background, just এখানে একটা ক্লিক করে দেবেন। দেখবেন এই ভিডিওটি কিন্তু আপনার ফোনের কল ব্যাকগ্রাউন্ড অথবা আপনার ফোনের ডায়ালারে কিন্তু এটি সেট হয়ে যাবে। ওকে, সো যেটি দেখতে খুবই অসাধারণ লাগবে। আর এই সেটিংসটি যদি আপনার ফোনে না থাকে, অনেক অনেক মোবাইল ফোনে নাও থাকতে পারে, তো তারা কি করবেন, দেন এখান থেকে চলে যাবেন সরাসরি ফোনের প্লে স্টোরে। দেন প্লে স্টোরে আসার পর এখান থেকে সার্চ বারে ক্লিক করবেন। দেন এখান থেকে সার্চ করবেন my photo phone dialer. দেখতে পাচ্ছেন এখান থেকে my photo phone dialer লিখে সার্চ করবেন। করার পর এখান থেকে অ্যাপসটি আপনার মোবাইল ফোনে ইনস্টল করে নেবেন। এই অ্যাপসটির মাধ্যমে কিন্তু আপনি প্রতিটা মোবাইল ফোনে করতে পারেন। ওকে, জাস্ট ভিডিওটি দেখেন, আমি আপনাদেরকে দেখাই। দেন অ্যাপসটি ইনস্টল করার পর এখান থেকে ওপেনে ক্লিক করে দেবেন। আমি যেহেতু আগে থেকেই ইনস্টল করে রেখেছি তো আমি এখান থেকে ওপেন করে দিলাম। তো আপনারা একটু ভিডিওটি কমপ্লিট দেখে নেবেন। দেন তারপর এখান থেকে অ্যাকসেপ্ট বাটন আসবে, এখান থেকে জাস্ট অ্যাকসেপ্ট করে দেবেন। দেন তারপর এখান থেকে চেঞ্জ ডিফল্ট অ্যাপস, এই উপরের দিকটা লক্ষ্য করবেন, চেঞ্জ ডিফল্ট অ্যাপস, এখানে একটা ক্লিক করে দেবেন। দেন তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন আপনার যে আগের ডায়ালারটি ছিল সেটি কিন্তু এটি দেখাচ্ছে। অ্যান্ড এখান থেকে দেখতে পাচ্ছেন ফটো ডায়ালার, জাস্ট এটি সিলেক্ট করে দেবেন। দেন সেট অ্যাজ ডিফল্টে ক্লিক করে দেবেন। দেন তারপর কি করবেন, এই যে দেখতে পাচ্ছেন এই চারটা জায়গায় কিন্তু আপনাকে পারমিশন অন করতে হবে। সো তার জন্য আপনি এখান থেকে নেক্সট করে দেবেন। দেখতে পাচ্ছেন শুধুমাত্র এখান থেকে নেক্সট করে দেবেন। দেন তারপর এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন ডায়ালার স্ক্রিন, ইনকামিং কল, এখান থেকে কিন্তু আপনি এগুলি আপনার নিজের মতো করে কাস্টমাইজ করতে পারেন। আপনার ফোনের ডায়ালার স্ক্রিনে আপনি ফটো ভিডিও সেট করতে পারেন। ডায়ালার স্ক্রিনে ক্লিক করে দিলাম, দেন এখান থেকে আমি তারপর ব্যাকগ্রাউন্ডে ক্লিক করে দেবো। আমরা যখন ব্যাকগ্রাউন্ডে ক্লিক করবো তখন দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ফ্রিতে কিছু ইমেজ দেখাবে। তো এগুলি আমাদের কোনো প্রয়োজন নেই। আপনার ফোন গ্যালারিতে থাকা ফটো কিংবা ভিডিও সেট করার জন্য এখানে এই যে দেখতে পাচ্ছেন ইমেজ টাইপের একটা লোগো, জাস্ট এখানে একবার ট্যাপ করে দেবেন। এখানে ট্যাপ করার পর আপনার ফোনের গ্যালারি ওপেন হয়ে যাবে। এখান থেকে আপনি ফটো সিলেক্ট করতে পারেন। আর ভিডিও সিলেক্ট করার জন্য এই যে দেখতে পাচ্ছেন ভিডিও, এখানে চলে আসবেন। এখানে আসার পর দেখতে পাচ্ছেন একটু লোডিং নিচ্ছে। এখানে আসার পর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ফ্রিতে অনেকগুলো ভিডিও আপনি দেখতে পাবেন। যেহেতু আমার ফোনের ইন্টারনেট এখন খুবই স্লো কাজ করছে, আপনি ফ্রিতেই এগুলি ব্যাকগ্রাউন্ডে সেট করতে পারেন। আদারওয়াইজ আপনার ফোন গ্যালারিতে থাকা যে কোনো ফটো কিংবা ভিডিও আপনি সেট করতে পারেন। সো তার জন্য এখান থেকে আপনাকে এই যে ভিডিও লোগো দেখতে পাচ্ছেন এখানে জাস্ট একটা ক্লিক করতে হবে। দেন আপনার ফোনের গ্যালারি ওপেন হবে। আপনি গ্যালারি দিয়ে আপনি যে কোনো ফটো ভিডিও আপনি এখান থেকে সিলেক্ট করতে পারেন। ওকে।